নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। গত রাত্রিরে রাত 12টা দিয়েই দেখলাম ঝড়টা বেশি বেড়েছিল, আর 1টা 1:30 দিয়ে তো বেশ ঝড় বৃষ্টি হচ্ছিল। আর আজকে সকালের অবস্থাটা দেখুন, জল ভরে পুরো হাঁটু সমান জল হয়ে গেছে। আর যত বেলা বাড়ছে জলটাও যেন তত বেড়েই চলেছে। চারিদিকে জল জল হয়ে গেছে। রাস্তার ওই ধারটায় অতটা জল নেই, আমাদের এদিকটায় জল। আর এদিকে এসে দেখি সিঁড়িঘরটাও অর্ধেকটা জল উঠে গেছে। ইস, আমার খুব চিন্তা হচ্ছে। শুনেছি এইখানে জল ঢোকে, কিন্তু আজকে প্রথম দেখলাম। আর এই যে টাকলুটা ছাতা মাথায় দিয়ে নেমে পড়েছে, ঘুমের থেকে উঠেছে বেলা করে, তারপরে এই যে ব্রাশ করতে করতে ছাতা মাথায় এই যে
বোধ উঠে আয়, বৃষ্টি পড়ছে, উঠে আয়, এদিকে উঠে আয়, বৃষ্টি পড়ছে।
এখানে নাকি একটা বোর্ড বানিয়েছে। আর ওই প্রতীক্ষাও ছাতা মাথায় দিয়ে নেমে পড়েছে। জল দেখে ওদের ভালো লাগছে, কিন্তু জলটা তো অতটাও ভালো নয়। তার থেকে বড় কথা আমার চিন্তা হচ্ছে যে ঘরের মধ্যে যদি জল ঢুকে যায় সমস্ত জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাবে। আর এইখানে কোথায় কি বিষাক্ত সাপ মাপ সব ঢুকে পড়বে কি জানি, প্রচণ্ড ভয় লাগছে। এদিকটায় তো সিঁড়িঘরের জলটা বেড়েই চলেছে। কিছু লোহার জিনিসপত্র ছিল, তাড়াতাড়ি করে ওগুলোও সরিয়ে রাখি। যত বেলা বাড়ছে জলটা ততই বাড়ছে, বৃষ্টিটা তো একদমই কমছে না। এদিকে ঘরের মধ্যেও দেখে আস্তে আস্তে জল ঢুকে যাচ্ছে। দেখুন কি অবস্থা, ঘরের মধ্যে এত পরিমাণ জল। এই যে টেবিলটাও কি অবস্থা, আমি আর প্রতীক্ষা মিলে ইট দিয়ে উঁচু করে দিলাম। এটা ওদের পড়ার টেবিল। আর এই যে খাটের উপরে সব লেপ কাঁথা পাখা যা যা ছিল আমাদের ওইগুলো সব উঁচু করে রেখে দিয়েছি। এদিকে আমাদের গেটের সামনে দেখুন, গেটের সমান সমান জল, এই জলও সব ঘরের মধ্যে ঢুকে যাবে এক্ষুনি। দুপুরবেলা ওই জন্য আর বেশি কিছু করিনি, পাতলা ডাল করেছিলাম, মুসুরের ডাল, পেঁয়াজ টমেটো দিয়ে, আর ডিম ভেজে দিয়েছি, আর আলু সেদ্ধ। দুইবার বোনকে বললাম এই দিয়ে কোনো রকমে খেয়ে নে, আজকের দিনটা তো খুব একটা ভালো নয়। আর এই যে নিচে অত পরিমাণ জল উঠেছে, কারেন্টটাও নেই, ওই জন্য একটা বাতি জ্বালিয়ে নিয়েছিলাম। ওই জলে কতদিন নিয়ে সরবে তার নেই ঠিক। যাই হোক, বিকেলের দিকে বেসন ছিল ঘরে, তো 2 কাপ মতো বেসন নিয়ে ভালো করে ছেঁকে নিলাম। ভাবছি একটু বোঁদে বানাবো। অনেক দিন ধরেই সেই গরম গরম চলছিল, তারপর এখন এই যে ঝড় এলো বিকেলে, বৃষ্টির সময় কি করবে ওরা, এই জন্য একটু বোঁদে বানাবো ভাবছি। 2 কাপ বোঁদের জন্য 2 কাপ বেসন নিয়েছি, আর এদিকে 1.5 কাপ মতো জল। কিন্তু জলটা তো একবারে দেবো না, অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে দেব। রাত্রিরে খুব ভয় করছিল, দুই ভাই বোনকে ঘুম পাড়িয়ে দিয়ে একা একা জেগেছিলাম।
তুই ভিডিও করছিস কোথায়?
অল্প অল্প করে না মেশালে একবারে দিলে না বোঝা যাবে না, ওই জন্য জলটা একবারে আর না দিয়ে বারবারে দিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। প্রচণ্ড ঘুমও পাচ্ছে রাত্রিরে, সারা রাত ঘুমাতে পারিনি। ভোরবেলার দিকে গিয়ে তারপর একটু ঘুমিয়েছি। ভাবছিলাম কি রাত্রিরেই না জল ঢুকে পড়ে ঘরের মধ্যে। অল্প সামান্য একটু বেকিং পাউডার আর 2 চামচ সাদা তেল দেব, দিয়ে আবারও বেসনটা মেখে নেব। এই যে বেসনটা মাখতে মাখতে মোটামুটি মাখা হয়ে গেছে। এই রকম ধরনের একটা ব্যাটার তৈরি হয়েছে, দেখি কি হয়। এইটাকে এবার 10 মিনিট মতো ঢাকা দিয়ে এক পাশে রেখে দিই। তারপর এদিকটায় আমি একটু চিনির শিরা এই বানিয়ে নেব। 2 কাপ মতো চিনি দিলাম আর ওই 1.5 কাপ মতন জল দিলাম। জল দিয়ে ভালো করে চিনি শিরাটা বানিয়ে নেব। আস্তে আস্তে নেড়ে চেড়ে চিনির জলটা ফুটিয়ে নিয়েছি। আর দুটো এলাচ দিয়ে দিলাম, আর ওর মধ্যে এই যে এক টুকরো লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলে পরে চিনির শিরাটা নাকি ভালো হয়, আর ওই যে ওর মধ্যে বোঁদেগুলো দিলে নাকি বেশ একটা ঝুরঝুরে ভাব হয়। এই যে ভালো রকমের চিনির শিরা বানানো হয়ে গেছে। এই একটা আলাদা লোহার কড়াই ছিল, এটা নিচেই ছিল, উপরে তুলে নিয়ে এসেছি। তো ভাবছি এইটাতেই আজকে বোঁদেটা বানিয়ে নিই। এই যে এই রকমের একটা ঝাঁঝরি মতো নিয়েছি, এইটাতে করেই বানাবো। তেলটা গরম হয়ে গেছে, অল্প অল্প করে ঢেলে ঢেলে দিয়ে দেখি উপর দিয়ে বেসনটা টুপটুপ করে নিচে যদি গোল গোল করে পড়ে তো ভালো, না হলে তো গেল। আগে একদিন বানিয়েছি, ওই দিনকে চিনির শিরাটা একটু ডোবানো বেশি হয়ে গেছিলো। প্রথমে বেশ গোল গোল করে পড়ছিল, তারপরও মনের মধ্যে ভয় করে। এই একই রকমের করে বানিয়েছি, মাঝে মধ্যেই তখন বড় বড় হয়ে যাচ্ছিল। আজকে আবার বানাচ্ছি, দেখি কি হয়।
আলাদা একটা গামলার মধ্যে খানিকটা জল নিয়ে নিয়েছি, এই একটা দিয়েই তো করব। তাই এইটা আবার ভালো করে ধুয়ে মুছে ওই তেলের মধ্যে দিয়ে বোঁদেগুলো আবার তুলব। একটা ছোট্ট তোয়ালে মতন নিয়ে নিয়েছি, ওইটা দিয়ে আবার মুছে নিলাম। তারপর বোঁদেগুলো তুলব। তেলটা ছেঁকে নিয়ে ভালো করে তেলটা ঝরিয়ে নেব। এইবার বোঁদেগুলো তুলে আর এক এই যে অল্প করে দিলাম প্রথমবার, একটা প্লেটের মধ্যে রাখলাম। এর পরের বার বেশি বেশি করে দিয়েছি। একটু তাড়াহুড়ো করতে লাগলাম, বৃষ্টিটা তো কমেনি আর বিকেলও হয়ে আসছে। বিকেলে একটু কাজ আছে, ঠাকুর ঘরটা উপরে নিয়ে আসবো। ঠাকুর ঘর বলতে তো কয়টা ঠাকুরের ছবি আর জিনিসপত্র ছিল, ওইগুলোই অল্প করে যা যা না হলে নয় ঠাকুরকে উপরে এনে ভাবছি যে কোনো একটা জায়গায় বসিয়ে পুজোটা করবো। তা না হলে আমরা উপরে এসে থাকলাম আর ঠাকুর সেই নিচে জলের মধ্যে পড়ে থাকলো, এটা আসলে ভালো দেখায় না। ওই জন্য একটু তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি। বিকেলবেলায় একটু চা বানিয়ে দেবো, মুড়ি, ব্যাস বোঁদে ভাজা হয়ে গেছে, আমি বোঁদেটাও দিয়ে দেবো। চিনির শিরাটা 2 মিনিট মতো একটু গরম করে নিলাম আবার, নিয়ে বোঁদেগুলো সব ওর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। অনেকেই দেখেছি রং দেয়, বাজারে যখন কিনতে যাই তখন তো ওরা খুবই মানে কিছুটা লাল লাল করে বানায়, বেশ ভাল লাগে দেখতে। তো নমস্কার, আর বেশি কিছু বলবো না। ঝড়ে কার কী ক্ষতি হলো জানি না, সবাই অনেক সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।